হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা সবাই ভালো আছেন। <clears throat> শাকিব খান দেশে ফিরছে নতুন একটা লুক নিয়ে, একটা তামিল স্টাইলের বড় বড় দাড়ি নিয়ে। তো সেখানে দেখলাম আলেকজান্ডার বউকে গলা ধরে শাকিব খান বলছে অনেকদিন পর দেখা হয়েছে। কিন্তু আলেকজান্ডার, আমি একটা প্রশ্ন, আলেকজান্ডার বউ আসলে কি ও পাক্কা অভিনেতা, সে শাকিব খানকে বাজে কথা বলছে, আবার কেমনে কিভাবে গলা ধরে ধরে চলতেছে। শাকিব খান দূরে থাকলে ওনাকে বাজে অভিনয় বা বাজে অভিনয় করে বা এনে এনে উল্টাপাল্টা কথা বলে এই আলেকজান্ডার বউ। আর এখন কি সুন্দর করে অভিনয় করছে, গলাগলি ধরছে শাকিব খানকে। আর শাকিব খান তো বড় মন, শাকিব খান জানে, সুপারস্টার শাকিব খান উনি তো জানে না আলেকজান্ডার বউ তাকে কি বলছে। সোশ্যাল মিডিয়ায় তো আর গোপন থাকে না। মানে শাকিব খান সুপারস্টার, আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে আজে বাজে কথা বলে, জানি লাইফ লাইনে উঠতে পারে, বড় হতে পারে, বাস ভিডিওগুলো ভাইরাল হতে পারে, তাই শাকিব খানকে উল্টাপাল্টা কথা বলে। আসলে ওনার ক্যারেক্টারটা কি আমি বললাম না, সরি, ওটা কি আসলে ওটার ক্যারেক্টারটা কি হাসি পায় বা ক্যারেক্টারটা দেখে উনি এই খারাপ কথা বলে, এই আবার আবার মিলে। আসলে এমন লোক আমার পছন্দই না, যে লোক অভিনয় বাস অভিনয় করে, দূরে থাকলেও এনে খারাপ কথা বলবো, সামনে থাকলে গোলাগুলি করবে, এটা ঠিক না। আলেকজান্ডার বউ আপনি ঠিক হয়ে যান। শাকিব খান বড় মনের মানুষ, তাই আপনাকে গলা ধরে বলতেছে অনেকদিন পর দেখা হয়েছে, তো সবাই তুমি বলবে না। আপনি ভালো হয়ে যান, আপনি দূরে থেকে শাকিব খানকে বাজে কথা বলবেন না। যদি বন্ধুত্ব টিকে রাখতে চান শাকিব খানের সাথে, তো ভালো কথাই বলবেন, আজে বাজে কথা বলবেন না। আজে বাজে কথা বললে সবাই আবার আপনাকে নেগেটিভ মনে করবে, খারাপ মনে করবে। হ্যাঁ, আপনাকে কেউ পছন্দ করবে না, কেউ পছন্দ না, কেউ আমার থুতু ফেলাবে না আপনার কাছে। আপনি শাকিব খানকে যেভাবে গলায় ধরছেন তেমনই থাকুন, ভালো থাকুন। আর শাকিব খানকে কোনোদিন নেগেটিভ কথা বলবেন না, নাহলে আমরা যে শাকিব খানের যারা ভক্তরা সাকিবিয়ানরা আছি, তারা আপনাকে পচায় লাগবো, পচায় লাগবো, মনে রাখবেন কিন্তু। শাকিব খান আমাদের, শাকিব খান আমাদের মানে আবেগ। সবাই ভালো ভালো থাকবেন। আর শাকিব খানের ছবি মনে আছে বরবাদ, যে সেই লুক নিয়ে আর আসছে এরপরে কিছু তো একটা হবেই, কিছু একটা হবেই। আজকের মতন ভিডিও রাখলাম, ভালো থাকবেন সবাই।